দক্ষিণ কোরিয়ার বিপক্ষে আবারও মাঠে নামছে ব্রাজিল। তিন বছর আগের সেই বিশ্বকাপের কথা কি ভুলে গেছে কোরিয়া? তখন ভিনিসিয়াস জুনিয়রের একার নাচনে কোরিয়ার ডিফেন্স ছিন্ন ভিন্ন। আর এবার তার পাশে থাকছেন ফুটবলের নতুন বিস্ময় Estevao Willian. একদিকে অভিজ্ঞতা, অন্যদিকে তরুণ আগুন। এই জুটি যেন প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠতে যাচ্ছে। তাহলে প্রশ্ন উঠছে, দক্ষিণ কোরিয়া কি এবারও ব্রাজিলের আক্রমণ সামলাতে পারবে? বর্তমানে Brazil football দলকে ঘিরে প্রশ্নের শেষ নেই। বিশ্বকাপের পর থেকেই ফর্মে ওঠানামা, কিছু ম্যাচে হারের হতাশা, আবার কিছু ম্যাচে আশার আলো, সব মিলিয়ে এক অস্থির পরিস্থিতি। তবে একটা জায়গায় কখনোই দুশ্চিন্তা ছিল না, ব্রাজিলের উইং লাইন। বছরের পর বছর ধরে এই উইংই ছিল ব্রাজিলের আসল শক্তি। নেইমার থেকে শুরু করে রদ্রিগো, রাফিনহা, ভিনি সবাই প্রতিপক্ষের জন্য আতঙ্কের নাম। আর এখন সেই লাইন আপে যুক্ত হয়েছে নতুন সেন্সেশন Estevao Willian, যাকে অনেকেই বলছেন নেক্সট নেইমার। Vinicius Junior, এই নামটাই যথেষ্ট প্রতিপক্ষের ডিফেন্ডারদের জন্য আতঙ্ক ছড়াতে। তিন বছর আগের বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে কি করেছিলেন মনে আছে? সে ম্যাচে কোরিয়াকে চার এক গোলে উড়িয়ে দেয় ব্রাজিল, আর সেই ম্যাচে গোল ও অ্যাসিস্ট দুটোই আসে ভিনির জাদুকরি পা থেকে। এরপর থেকে যেন নতুন রূপে ফিরে আসেন তিনি। গত দুই মৌসুমে তিনি শুধু রিয়াল মাদ্রিদই নয়, গোটা ইউরোপে আলো ছড়িয়েছেন। এক মৌসুমে লা লিগা, অন্য মৌসুমে ব্যালন ডিওর তালিকার শীর্ষে ছিলেন তিনি। তবে চলতি মৌসুমের শুরুতে সমালোচনাও কম শোনা যায়নি। ফর্ম নেই, আত্মবিশ্বাস হারিয়েছেন, এমনকি ক্লাব ছাড়ার গুঞ্জনও শোনা যাচ্ছিল। কিন্তু ভিনি জবাব দিয়েছেন মাঠে পারফরমেন্স দিয়েই। লালিগা এ পর্যন্ত সাত ম্যাচে তিনি করেছেন পাঁচ গোল, সঙ্গে চারটি অ্যাসিস্ট। সবশেষ ম্যাচে ভিয়ারিয়ালের বিপক্ষে করেছেন জোড়া গোল, আর একটি পেলেই হ্যাট্রিক হতো। এই ধারাবাহিক ফর্ম যদি জাতীয় দলেও টেনে আনতে পারেন, তাহলে দক্ষিণ কোরিয়ার রক্ষণ ভাঙা সময়ের ব্যাপার মাত্র। Estevao উইলিয়ানের উত্থান। অন্যদিকে উঠে আসছেন এক নতুন তারকা Estevao Willian. বয়স মাত্র আঠারো, কিন্তু খেলার মধ্যে আছে এক পরিপক্কতার ছোঁয়া। চেলসির হয়ে সর্বশেষ ম্যাচে বদলি হিসেবে নামেন লিভারপুলের বিপক্ষে, আর নেমেই করেন জয়সূচক গোল। বলুন তো, এমন আত্মবিশ্বাসী পারফরমেন্স দেখে কিভাবে থামানো যাবে তাকে? এস্তেভাওকে নিজ হাতে গড়েছেন কার্লো এনচেলোত্তি, যিনি ভিনিসিয়াসকেও শানিত করেছিলেন একইভাবে। দুজনেরই খেলার ধরনে আছে দ্রুততা, ড্রিবলিং এবং গোলের ক্ষুধা। এই দুই ডান বাম উইংয়ে যদি একসাথে আগুন ঝরায়, তাহলে দক্ষিণ কোরিয়ার ডিফেন্স লাইন হয়তো টিকে থাকা দুষ্কর হয়ে পড়বে। ব্রাজিলের আক্রমণ ভাগে ভারসাম্য। ভিনি ও এস্তেভাওয়ের পাশাপাশি আক্রমণে থাকবেন অভিজ্ঞ স্ট্রাইকাররা, যারা জানেন কখন পাস দিতে হয়, কখন শট নিতে হয়। তাদের পেছনে মিডফিল্ডে সাপোর্ট দেবে শক্তিশালী লাইন আপ, যেখানে রয়েছে কাসেমিরো, ব্রুনো গিমারায়েস, এমনকি তরুণ এন্দ্রিকও সুযোগ পেতে পারেন বদলি হিসাবে। সব মিলিয়ে ব্রাজিলের আক্রমণ ভাগ এখন তারুণ্য, অভিজ্ঞতা ও দক্ষতার এক অনন্য সংমিশ্রণ।
শক্তিশালী চ্যালেঞ্জ। দক্ষিণ কোরিয়া অবশ্য সহজ প্রতিপক্ষ নয়। সন হিউংমিনদের নেতৃত্বে তারা দারুণ দলগত ফুটবল খেলে থাকে। তবে তাদের রক্ষণে গতিময় উইঙ্গারদের বিপক্ষে দুর্বলতা আগেও দেখা গেছে। বিশেষ করে ফ্ল্যাঙ্কে যখন ভিনির মতো প্লেয়াররা স্পিড আর স্কিল ব্যবহার করেন, তখন কোরিয়ার ডিফেন্ডাররা সহজেই বিপদে পড়ে। আর এবার যখন তার পাশে থাকছেন এস্তেভাও, তখন ব্রাজিলের আক্রমণ থামানো প্রায় অসম্ভব হয়ে যাবে। বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। ফুটবল বিশ্লেষকরা ইতোমধ্যেই বলছেন, এই ম্যাচটি হতে যাচ্ছে ভিনি এস্তেভাও জুটির বাস্তব পরীক্ষা। তাদের পারফরমেন্স যদি প্রত্যাশা অনুযায়ী হয়, তাহলে ব্রাজিল আবারও বিশ্বমঞ্চে ফিরে আসবে পুরনো রাজত্বে। কারণ নতুন প্রজন্মের এই ব্রাজিল দল শুধু প্রতিভাবান নয়, মানসিকভাবেও আগের থেকে অনেক বেশি দৃঢ়। তাহলে আপনার কি মনে হয়, দক্ষিণ কোরিয়া কি এবার ভিনি ও এস্তেভাওয়ের তাণ্ডব ঠেকাতে পারবে, নাকি আবারও ব্রাজিল উড়িয়ে দেবে তাদের? আপনার মতামত জানিয়ে দিন নিচে কমেন্টে। আর ফুটবল নিয়ে এমন আরও বিশ্লেষণ দেখতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে ফুটবলের আরও গরম আপডেট নিয়ে। ধন্যবাদ।